ঈসা আলাইহিস সালাম একজন পয়গম্বর তিনি ছিলেন। তিনি একটা খেদমতে বাইর হয়ে যাবেন, দ্বীনের দাওয়াতের জন্য, দ্বীনের কাজের জন্য বাইর হয়ে গেলেন। রাস্তার মধ্যে আল্লাহর এক বান্দা ইহুদি একটা যুবক ঈসা নবীর সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল। ওই আল্লাহর বান্দা যুবক বলেন, ও ঈসা পয়গম্বর, আপনি কোথায় যান? আমি আপনার সঙ্গে আমি যাইতে চাই। বলো, তুমি আমার সঙ্গে কেন যাইবা? বলো, আমি আপনার সঙ্গে যাইতে চাই, এই জন্য আমি আপনার খেদমত করব, আপনার উযু করা পানি আমি আইনা দিব, আপনি উযু করবেন, আপনি নামাজ পড়বেন, আমি আপনার খেদমত করব গো পয়গম্বর। ঈসা আলাইহিস সালাম দ্বীনের দাওয়াতে যখন যাবেন, তার সঙ্গে তিনটা রুটি তিনি নিলেন, খাদ্য খাওয়া লাগবে তো। ঈসা পয়গম্বর ওই যুবকটাকে বললেন, ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলো। ঈসা পয়গম্বর রাস্তা অনেক যাওয়ার পরে নদীর তীরে যখন গেলেন, তার অনেক ক্ষুধা লাগলো। ঈসা পয়গম্বর বলেন, হে আল্লাহর বান্দা ইহুদি যুবক, ব্যাগের মধ্যে তিনটা রুটি আছে, তুমি বের করো। আল্লাহর বান্দা ইহুদি যুবক তিনি রুটি বের করলেন। ঈসা পয়গম্বর দুইজন মিলে দুইটা রুটি তিনি আহার করলেন, একটা রুটি অবশিষ্ট থেকে গেল। ঈসা পয়গম্বর যখন নদীতে গেলেন পানি পান করার জন্য, পানি পান করে সে তিনার জায়গাতে তিনি চলে আসলেন। আসার সময় বলে, আল্লাহর বান্দা যুবক, একটা রুটি আমি রেখে গেলাম, এই রুটিটা কে নিয়েছে? আল্লাহর বান্দা ইহুদি যুবক বলেন, ও হযরত, আমি জানি না কে নিয়েছে। ঈসা নবী আর ইহুদি যুবক দুইজনই মানুষ, দুইটা রুটি আহার করছেন আর একটা রুটি রেখে পানি পান করার জন্য নদীতে গেছেন। আয়সা দেখে রুটি নাই, ইহুদি যুবক তিনি খেয়ে ফেলছেন, নিচে নেওয়ার পরও তিনি অস্বীকার করে আমি নেইনি বা আমি জানি না। ঈসা আলাইহিস সালাম আর কোনো কথাই বললেন না। লোকটাকে বলেন, ঠিক আছে ভাই, তুমি আমার সঙ্গে তুমি চলো। ঈসা আলাইহিস আরেকটু দূর যাওয়ার পরে তিনি দাওয়াত দাওয়াত দিলেন, নামাজের দাওয়াত দিলেন। এই দিনের দাওয়াত দিতে দিতে আবার ক্ষুধা লাগছে। ঈসা পয়গম্বর ওই যুবককে বলেন, যুবক, বেগর ব্যাগ থেকে তুমি একটা রুটি বাহির করো। হযরত, রুটি তো নাই, রুটি কে নিয়েছে আমি তো জানি না। ঈসা পয়গম্বর যখন এক জঙ্গল দিয়ে যাচ্ছিলেন, হরিণ আর দুইটা বাচ্চা সহকারে তিনি খাদ্য খাইতেছেন, ঘাস খাইতেছেন। ঈসা আলাইহিস সালাম একটা হরিণী বাচ্চাকে ডাক দিলেন, হে হরিণী বাচ্চা, আমার কাছে চলে আসো। ওই হরিণী বাচ্চা ঈসা নবীর পায়ের কাছে আসলেন এবং কি সালাম করলেন। এই হরিণী বাচ্চাকে ঈসা পয়গম্বর জবাহ করলেন, সুন্দর করে বোনা করলেন, গোশত দিয়ে তিনি গোশতটুকু পান করলেন, খাইলেন। খাওয়ার পর এই সমস্ত হাড্ডিগুলি একত্রিত করে জমা করে ঈসা পয়গম্বর বলেন, এগুলি তুমি আল্লাহর ওয়াস্তে জিন্দা হয়ে যাও। ঈসা পয়গম্বর এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই হরিণী বাচ্চা জিন্দা হয়ে গেল। মায়ের কাছে গেলেন, দুধ পান করতেছেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, হে যুবক, এখন তুমি বলো, যে আল্লাহ তাআলা এই মৃত হরিণকে জীবিত করে দিলেন, তার কসম করে আমি তোমাকে বলতেছি, তুমি বলো রুটি কে নিয়েছে? ইহুদি আল্লাহর বান্দা যুবক বলেন, আমি তো জানি না কে নিয়েছে। ঈসা নবী আর কোনো কথাই বললেন না। আবার তাকে একটু রাস্তা অতিক্রম করলেন, চলতে লাগলেন। রাস্তার মাঝে একটা নদী বের হয়ে গেল, বিশাল বড় একটা সাগর পড়ে গেল। এখানে কোনো নৌকা নাই, কোনো যানবাহন নাই, কিভাবে নদী পার হয়ে যাবে? ঈসা পয়গম্বর ওই ইহুদি যুবকের হাত ধরে পানির উপরে তিনি হাইটা হাইটা পার হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বিনা নৌকায়, বিনা টাকা, বিনা পয়সায় পানির উপরে হাইটা হাইটা ইহুদি যুবককে নিয়ে গেলেন। পার হওয়ার পরে ঈসা পয়গম্বর তিনি বলেন, হে যুবক, এখন তুমি বলো রুটি কে নিয়েছেন? যে আল্লাহ বিনা টাকা, বিনা পয়সায়, বিনা নৌকায় তিনি পার করে দিলেন, ওই মালিকের কসম করে আমি বলছি, রুটি কে নিয়েছে বলো। ইহুদি যুবকটা বলেন, হযরত, আমি তো জানি না কে নিয়েছেন। বারবার কেন আপনি আমাকে প্রশ্ন করেন রুটি কে নিয়েছে? আপনি তো রুটি আহার করলেন। ঈসা পয়গম্বর বলেন, ভাই, আমি তো আমার কাছে তিনটা রুটি ছিলাম, দুই দুইটা রুটি তুমি আর আমি পান করলাম, একটা রুটি তো আমি রেখেই গেলাম।
কিন্তু এখন আসে আমি দেখি রুটি নাই, কে নিয়েছে তুমি বলতেছো আমি জানি না। ঠিক আছে তুমি চলো, তুমি আমার সঙ্গে চলো। রাস্তার শেষ যখন হয়ে গেল, পাহাড়ের ভিতরে যখন ঢুকলেন, ঈসা পয়গম্বর অনেকটা বালু তিনি একত্রিত করে জমা করলেন। ওই বালুর ভিতরে হাত রাখলেন আর বললেন, আল্লাহর ওয়াস্তে তুমি এগুলি বালি স্বর্ণ বা সোনা হয়ে যা। ঈসা পয়গম্বরের কথা বলতে দেরি, এই সমস্ত বালু সব কিছু স্বর্ণ হয়ে গেল। ঈসা পয়গম্বর বলেন, হে যুবক, এখনো সময় আছে, তুমি বলো রুটি কে নিয়েছে? এই সামান্য বালুকে যে আল্লাহ তাআলা স্বর্ণ বানাই দিলেন তার কসম করে আমি বলছি। ইহুদি যুবক বলে, আমি তো জানি না কে নিয়েছে। ঈসা পয়গম্বর এই স্বর্ণ একটা বিশাল বড় একটা স্বর্ণ হয়ে গেল। এই স্বর্ণকে তিনটা তিনি ভাগ করলেন, তিনটা ভাগ করলেন। একটা ভাগ হলো ঈসা নবীর, দুই নাম্বার ভাগ হলো যে রুটি চুরি করছে তার, তিন নাম্বার হলো ইহুদি যুবকের। ইহুদি যুবক বলেন, ও পয়গম্বর, তিনটা ভাগ করলে তিনটা ভাগ কার? বলে একটা হলো আমার, আরেকটা ভাগ হলো তোমার, আরেকটা ভাগ হলো যে স্বর্ণ চুরি করছে তা। ইহুদি আল্লাহর বান্দা যুবক তখনই তৎক্ষণাৎ বলে উঠলাম, ও পয়গম্বর, রুটি তো আর কেউ নেয় নাই, রুটি আমি নিজে চুরি করছি। ঈসা পয়গম্বর বলেন, তোমার সঙ্গে আর আমার থাকা যাবে না, এই যে সময় স্বর্ণ সম্পদগুলি তুমি নিয়ে নাও, আমি তোমার কাছ থেকে আমি চলে গেলাম। ঈসা পয়গম্বর যখন চলতে লাগলেন, রাস্তার মধ্যে তিনি পাহাড়ের মধ্যে তো একাই স্বর্ণ মালিক, কোটি কোটি টাকার মালিক, তিনি বলতেছেন এখন তো আমি একাই হয়ে গেলাম, পেয়ে গেলাম। ওই পাহাড়ের মধ্যে দুইজন যুবক ছিলেন। যুবক তার কথার আওয়াজ পেয়ে তার কাছে চলে আসলেন। আয় দেখে বিশাল অনেক অলংকার, অনেক স্বর্ণ। ওই দুই যুবকটা বলেন, ভাই, এই স্বর্ণ একা দিয়ে তুমি কি করবা? যদি তোমরা আমাকে না দাও তাহলে তোমাকে আমরা মেরে ফেলবো, সব স্বর্ণ আমরা নিয়ে চলে যাব। ওই ইহুদি যুবকটা বলেন, ঠিক আছে, প্রতিযোগিতা প্রতিযোগিতার চাইতে হেরে যাওয়া ভালো। যাই হোক, তিন খণ্ড স্বর্ণ, তিনটা ভাগ, তিনজনে আমরা ভাগ করে আমরা যার যার বাড়িতে নিয়ে যাই, এটা হলো ভালো কথা। কিন্তু তিনজন যুবকের মধ্যে একটা যুবককে বাজারে পাঠিয়ে দিলেন কিছু খাদ্য কেনার জন্য, খাওয়ার জন্য। ওই ইহুদি আগের যুবককে বলেন, ভাই, তোমাদের মধ্যে একজনকে বাজারে পাঠিয়ে দাও, সে আমাদের জন্য কিছু কেনাকাটা করে আনুক, আমরা খাবো।
তারপরে স্বর্ণ ভাগ করে আমরা যার যার বাড়িতে নিয়ে চলে যাব। আল্লাহর বান্দা যুবক তিনি বলেন, ঠিক আছে মানলাম। তিনজনের মধ্যে একজন বাজারে গেলেন, খাদ্য তিনি আগে পান করছেন, খাইছেন, আর তাদের দুইজনের জন্য যেই খাদ্যগুলো কিনে আনবেন ওর মধ্যে উনি বিষ মিশাই দিল। ওই যুবকটা বলেন যে আমি যদি এই খাদ্যের মধ্যে বিষ মিশাই দেই, এরা বিষ খাবো, খাদ্য খাবার তো জানবো না বিষ আছে, এই খাদ্য খাইতে মারা যাবে, সব স্বর্ণ মালিক আমি একা হয়ে যাব। এদিকে আবার দুইজন যুবক তারা বলতেছে, ওই লোকটা আসা মাত্রই তারে আমরা হত্যা করে ফেলবো, আমরা তারে মেরে ফেলবো, যদি তারে মেরে ফেলি দুইজনে আমরা সমান করে ভাগ করে নিয়ে যাব। তিনজনেরই লোভ লালসা, কেউ কমতি নাই। তখন আল্লাহর বান্দা যুবক তার কাছে যখন চলে আসলেন, আসা মাত্র ওই খাদ্যওয়ালা লোকটাকে হত্যা করলেন, মেরে ফেললেন। এরা আবার মজা পাইরাম খাদ্যগুলো নিজেই তিনি খাইতেছেন, পান করতেছেন আর বলতেছেন, হায় হায়, এখন আমরা এই সম্পদের মালিক। এই খাইতে খাইতে শেষ হয়, যখন খাদ্য শেষ হয়ে গেল, দুইজন যুবক বিষ খায় তো মানুষ মারা যায়। সাথে সাথে দুইটা লোক যখন মারা গেল, তিনটা লোকের লাশ ওই স্বর্ণের পিলারের নিকটে রয়ে গেল। ঘটনাক্রমে ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তা দিয়ে তিনি আবার চলতে লাগলেন, আবার আসলেন। আয়েশা দেখে তিনজন যুবকের লাশ ওই স্বর্ণের মাঝে পড়ে রয়েছে।